যাই হোক, সেদিন রবীন্দ্রনাথের আতিথ্য গ্রহণের স্মৃতি ওকাম্পোও এক চমৎকার বর্ণনায় তুলে ধরলেন। সেই বিকেলে আকাশ ক্রমেই হলুদ হয়ে আসছিল, আর বিশাল ঘন কালো মেঘ। এমন ভয়ঙ্কর গুরু মেঘ, অথচ এমন তীব্র ভাস্বর কখনো এমন দেখিনি। আকাশ কোথাও সীসার মতন ধূসর, কোথাও মুক্তার মতো, কোথাও বা গন্ধকের মতো হলুদ। আরে এতেই আরো তীব্র হয়ে উঠেছে নদী তট আর তরুশ্রেণীর সবুজ আভা। ঊর্ধ্ব আকাশে যা ঘটেছিল জলের মধ্যে তাই ফলিয়ে তুলেছিল নদী। কবির ঘরের বারান্দা থেকে দেখছিলাম এই আকাশ, নদী, বসন্তের সাজে ভরা প্রান্তর। বালুচরের উইলো গাছগুলো খেলা করছিল ছোট ছোট হাজারো পাতায়। ঘরে ঢুকতে ওকে নিয়ে এলাম অলিন্দে। বললাম, নদীটি দেখতেই হবে। সমস্ত প্রকৃতি যেন আমার সঙ্গে ষড়যন্ত্রে মেতে উঠেছে, দৃশ্যটাকে করে তুলবে পরম রমণীয় বলে। বাড়ির উত্তর দিকেই এই নদী, প্লাতা নদী। প্লাতা নদীর ধারের সে বাড়িতে রবীন্দ্রনাথ কাটিয়েছিলেন প্রায় দুই মাস। রবীন্দ্রনাথও কম যান না, তিনিও লিখে বসলেন, হে বিদেশি ফুল, যবে আমি পুছিলাম কি তোমার নাম, হাসিয়া দুলালে মাথা, বুঝিলাম তবে নামেতে কি হবে, আর কিছু নয়, হাসিতে তোমার পরিচয়। হে বিদেশি ফুল, যবে তোমারে বুকের কাছে ধরে শুধালেম, বলো বলো মোরে, কোথা তুমি থাকো, হাসিয়া দুলালে মাথা, কহিলে জানি না জানি না কো, বুঝিলাম তবে শুনিয়া কি হবে, থাকো কোন দেশে, যে তোমারে বোঝে ভালোবেসে, তাহার হৃদয়ে তব ঠাঁই, আর কোথা নাই। বারো নভেম্বরে বিদেশি ফুল লেখার পর পনেরো নভেম্বরে অন্তর্হিতা, সতেরো তারিখে আশঙ্কা আর একুশ তারিখে শেষ বসন্ত লিখলেন কবি। এসব কবিতায় প্রেমের প্রকাশ এতটাই তীব্র ছিল যে রবীন্দ্রনাথ এলমহার্স্টকে কবিতাগুলো দেশে তার পুত্র ও পুত্রবধূদের কাছে পাঠাতে নিষেধ করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের আর্জেন্টিনা ভ্রমণের সময়টুকু যাতে উপভোগ্য হয়ে ওঠে তার জন্য প্রয়োজনীয় সবকিছুই করেছিলেন ওকাম্পো। ঘর সাজিয়েছিলেন, সেখানে অপূর্ব নয়নাভিরাম দৃশ্য খচিত অলিন্দ, কবিতা লেখার জন্য উপযোগী নিভৃত পরিবেশের বন্দোবস্ত করা থেকে শুরু করে যখন দরকার তার সঙ্গ দেওয়া, দর্শনার্থীদের সাথে রবি ঠাকুরের সাক্ষাতের ব্যবস্থা করা, সাহিত্যিকদের সাথে পরিচয় করিয়ে দেওয়া, রবি ঠাকুরের পছন্দের জায়গায় নিয়ে যাওয়া, সবই করেছিলেন ওকাম্পো। এ সমস্ত করতে গিয়ে তার যথেষ্ট খরচপাতিও হয়েছিল। আর্জেন্টিনায় রবীন্দ্রনাথের সাত দিন তো থাকার কথা ছিল, কিন্তু সেটা আস্তে আস্তে বেড়ে গিয়ে হয়েছিল বাহান্ন দিন, দু মাসের প্রায় কাছাকাছি। শোনা যায় এই সময় রবীন্দ্রনাথের সমস্ত খরচ মেটাবার জন্য ওকাম্পোকে একটা খুব দামি হীরের টায়রা খুব নামমাত্র মূল্যে নাকি বিক্রি করতে হয়েছিল। গয়না বিক্রির টাকা থেকে দশ হাজার পেসো তিনি আগাম ভাড়া দিয়ে এসেছিলেন রবি ঠাকুরের জন্য বরাদ্দকৃত সেই মিরালোরিওর বাড়িটির মালিককে। কেবল তাই নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের যাতে কোনো সমস্যা না হয় সেজন্য তার ব্যক্তিগত পরিচারিকা ফ্যানিকে তিনি নিয়োগ করে দিয়েছিলেন। ফ্যানিকে সারাক্ষণ ব্যস্ত রেখেছিলেন রান্না বান্না চব্বিশ ঘন্টা কবির তদারকিতে। ফ্যানির সাথেও তাতে কবিগুরুর এক ধরনের বন্ধুত্ব গড়ে উঠেছিল। ওকাম্পো পরে তার স্মৃতিচারণ করতে গিয়ে একটু রসিকতা করে লিখেছিলেন যে ওদের কথাবার্তাতে যে কোন ভাষায় চলতো তা দুজনের একজনও আমাকে কখনো বুঝিয়ে বলতে পারেননি, কারণ একজন তো আদৌ ইংরেজি বলতেই পারেন না, আর অন্যজনের স্প্যানিশও ছিল তথৈবচ। সান ইসিদ্রো সেই বাড়ি মিরালিওর বারান্দায় বসে বসে রবীন্দ্রনাথ এবং ভিক্টোরিয়া একসাথে নদী যেমন দেখতেন, কখনো কখনো বাড়ির সংলগ্ন তিপা গাছের নিচে বসে অবিশ্রান্ত আড্ডা দিতেন। রবীন্দ্রনাথ বাংলা কবিতা আবৃত্তি করে শোনাতেন বিজয়াকে, বিজয়াও শোনাতেন শার্ল বোদেলেয়ারের কবিতা। সে সময়টাকে রবীন্দ্রনাথ খুব চুটিয়ে উপভোগ করেছেন। তিরিশটির মতো কবিতা তিনি রচনা করেছিলেন সেখানে। এই বাসাটি জুড়ে ওকাম্পোর জীবনেও এক ধরনের অনুভূতিময় স্মৃতি রয়েছিল এবং দুজনেই দুজনকে সময় দিয়ে পরিপূরক করেছিলেন দুজনের শিল্পী সত্তাকে। কবির লেখানিতে সম্ভবত ওকাম্পোর অনুপ্রেরণাতেই সৃষ্টি হয়েছিল নিঃশব্দ নির্ঝরে অমর সব কবিতা। দুই সাহিত্যিকের লেখনী যেন মুখরিত হয়ে উঠেছিল একে অপরের সাহচর্য পেয়ে। সুদূর সান ইসিদ্রো সেই বাড়ির স্মৃতি রোমন্থন করেছেন শান্তিনিকেতনে বসেও কবি। পূরবী বইটিতে যে কবি ওকাম্পোকে অনুসর্গ করেছিলেন সেটি তিনি আর্জেন্টিনায় চিঠি লিখে জানিয়েও ছিলেন ওকাম্পোকে। আক্ষেপ করে বলেছিলেন, বইখানা তোমায় উৎসর্গ করা, যদিও এর ভেতরে কি রয়েছে তা তুমি জানতে পারবে না। ভিক্টোরিয়া ওকাম্পো কিন্তু উনিশশো পঁচিশ সালের আঠাশে ডিসেম্বর তার চিঠিতে লিখেছিলেন, বইটাতে কি আছে তা জানার জন্য আমি পাগল হয়ে আছি। রবীন্দ্রনাথকে নিয়ে তিনিও পুরো একটা বই লিখে ফেললেন। উনিশশো একষট্টি সালে প্রকাশিত হয়েছিল ভিক্টোরিয়া সেই বই Tagore en las Barrancas de San Isidro. বাংলায় বলা যায় সান ইসিদ্রোর উপত্যকায় রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের বায়োপিক থিঙ্কিং অফ হিম, সেই সিনেমাতেও উঠে এসেছে বিজয়ার সাথে তার এই প্রেমের গল্প। আসলে ওকাম্পোর প্রতি রবীন্দ্রনাথের যে এই ভিন্ন রকম ভালো লাগা, পাশাপাশি রবীন্দ্রনাথের প্রতিও ওকাম্পোর অত্যন্ত একটা চোরা টান, এটা বিশ্ব সাহিত্য অঙ্গনের একটা আলোচিত বিষয়। ওকাম্পো রবীন্দ্রনাথের সম্পর্ক নিয়ে প্রচুর লেখালেখি, আলোচনা, সমালোচনা হয়েছে। উনিশশো চব্বিশ সালে আর্জেন্টিনায় দেখা হওয়ার পর আবার দুজনের দেখা হয়েছিল প্যারিসে উনিশশো ত্রিশ সালে। রবীন্দ্রনাথের ডাকেই প্যারিস শহরে তার সফরের সহযাত্রী হয়েছিলেন ভিক্টোরিয়া। সেবার প্যারিসের বিখ্যাত পিগাল গ্যালারিতে রবীন্দ্রনাথের আঁকা ছবিগুলোর প্রদর্শনীর ব্যবস্থাও অনেক খেটেখুটে করে দিয়েছিলেন ভিক্টোরিয়া।
সামনাসামনি দেখা সাক্ষাৎ সেই শেষবার, কিন্তু দেখা না হলেও যোগাযোগ তাদের বন্ধ ছিল না। প্রায় নিয়মিতই একজন আরেকজনকে চিঠি লিখতেন, টেলিগ্রামে বার্তা আদান প্রদান হতো। পরস্পরের মধ্যে কমপক্ষে অর্ধশত চিঠি চালাচালি করেছেন তারা। তাদের লেখা চিঠিগুলোতে দেখা যায় একজন আরেকজনকে বিভিন্ন দেশে এবং বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রণ করেছেন। রবীন্দ্রনাথ ভিক্টোরিয়াকে বারবার শান্তিনিকেতনে আসার আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু সুর পত্রিকা নিয়ে খুব ব্যস্ত থাকায় ওকাম্পো নাকি আশা করে উঠতে পারেননি, তেমনই তিনি জানিয়েছিলেন। এ ব্যাপারটা আমাদের ধোঁয়াশাই রয়ে গেছে। রবীন্দ্রনাথ তার একেবারে শেষ চিঠিতে ভিক্টোরিয়াকে লিখেছিলেন, এতদিন পরে তোমার আমাকে মনে পড়ল, কি যে ভালো লাগছে, পৃথিবীর সব রং ফিকে হয়ে আসছে, বিমর্ষ মন কেবল তাদের নৈকট্যই কামনা করে যাদের স্মৃতি সুখময় দিনগুলোর সাথে জড়িয়ে আছে। যত দিন যায় সেই স্মৃতিগুলো যেন গাঢ় হতে থাকে। এভাবেই তিনি ভিক্টোরিয়াকে তাদের দুজনের একসাথে কাটানোর সময়ের অনুভূতি ব্যক্ত করেছেন। রবীন্দ্রনাথ যখন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন, সে সময়ও তার পরিবারের সাথে নিয়মিত যোগাযোগ করেছেন ওকাম্পো, খোঁজ খবর নিয়েছেন রবীন্দ্রনাথের। উনিশশো একচল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু সংবাদ ভিক্টোরিয়া পান তার গাড়িতে বসে রেডিওর সংবাদে। তার সুর পত্রিকায় ওকাম্পো একটা দীর্ঘ অবিচুয়ারি লিখেছিলেন। আর নিজের স্মৃতিকথায় ভিক্টোরিয়া লিখেছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছেন তার ভারতবর্ষে, খবর পেলাম পথে রেডিও থেকে, বুয়েনাস আয়ার্সের আর মার দেল প্লাতার মাঝামাঝি জায়গায়। নির্জন রাজপথে ছুটে চলেছে গাড়িটা, চতুর্দিকে বিস্তীর্ণ সমতল ভূমিতে ঢেকে আছে শীতের ধূসর আকাশ। আর মৃত্যুর চার মাস আগে ভিক্টোরিয়াকে ভেবে লেখা রবীন্দ্রনাথের কবিতাটি তার পুত্র রথীন্দ্রনাথ পৌঁছে দিয়েছিলেন ভিক্টোরিয়ার কাছে। সে কবিতাটি অনেকটা এরকম ছিল। বিদেশের ভালোবাসা দিয়ে যে প্রেয়সী পেতেছে আসন, চিরদিন রাখিবে বাঁধিয়া কানে কানে তাহারই ভাষণ। ভাষা যার জানা ছিল নাকো, আঁখি যার কয়েছিল কথা, জাগায় রাখিবে চিরদিন সকরুণ তাহারই বারতা। বাংলার মানুষের প্রতি ভিক্টোরিয়ার তীব্র মমতাবোধ ছিল, যা আমরা জানতে পেরেছিলাম একাত্তরের স্বাধীনতা যুদ্ধের সময়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন ভিক্টোরিয়া ওকাম্পোর বয়স ছিল একাশি বছর। বয়সের ভারে দুর্বল হয়ে গেলেও ওকাম্পো বাংলাদেশের মুক্তিযুদ্ধের পাশে দাঁড়িয়েছিলেন। মুক্তিযুদ্ধে পাকিস্তানিদের দ্বারা সংঘটিত নৃশংস গণহত্যার প্রতিবাদে আর্জেন্টিনার রাজধানীতে বুয়েনাস আয়ার্সে একটি মিছিলের আয়োজন করেছিলেন এবং মিছিলের পুরো ভাগে ছিলেন তিনি। আমার মনে হয় এই আলোচনা শেষে ভিক্টোরিয়া ওকাম্পো আমাদের অনেক কাছাকাছি এসে গিয়েছেন।
বিদেশি ফুলের গন্ধে আমাদের অঙ্গন কেমন সুবাসিত হয়ে উঠেছে। আজকের এই পড়ার জন্য আমি অনেকগুলো রেফারেন্সের সাহায্য নিয়েছি। তার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর ভিক্টোরিয়া ওকাম্পো এক রহস্যময় প্রেমের গল্প, ইশতিয়াক মাহমুদ, রোড মিডিয়া, ভিক্টোরিয়া ওকাম্পো এক রবি বিদেশিনীর খোঁজে, অভিজিৎ রায়, ভিক্টোরিয়া ওকাম্পো কিংবা রবীন্দ্রনাথের বিজয়া কালের কণ্ঠ, মুহাম্মদ ফরিদ হাসান, রবীন্দ্রনাথের বিজয়া দৈনিক জনকণ্ঠ, Himel Ahmed, When Ocampo Met Rabindranath, The Daily Star, Mohsena Reza Swapna, Ketaki Kushari ডাইসনের রবীন্দ্রনাথ ও ভিক্টোরিয়া ওকাম্পোর সন্ধানে এবং Victoria Ocampo Against the Wind and the Tide with a selection of essays by Victoria Ocampo, written by Doris Meyer.